সোনু বলল, মা এবার পুজোয় আর কেনাকাটা করতে কাঁচরাপাড়ায় যাব না, নৈহাটিতেই অনেক বড় বড় শপিং মল হয়েছে, এখান থেকেই যা কেনার কিনে নেব। সত্যি এত গরম, তারপরে আবার কাঁচরাপাড়া শপিং মলগুলোতে পুজোর আগে এত ভিড় হয় যেন গেলে দমটা বেরিয়ে যায়। ভাবলাম যাক, মেয়ের সুবুদ্ধি হয়েছে, কাঁচরাপাড়ায় আর যেতে হলো না, তাই ও আর আমি চলে আসলাম। আগেই তো চুড়িদারের পিস নিয়ে গেছি, সে বানাতেও দেওয়া হয়ে গেছে। আর আজকে এই শপিং মল থেকে স্ট্রেট জিন্সটা পছন্দ হয়েছে, আর তার সাথে পরার জন্য একটা টপও পছন্দ হয়েছে, নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন তো বেশ বড় হয়েছে, শাড়ি টাড়ি পরাও শিখেছে, তাই দু তিন বছর ধরে পুজোর সময় একটা করে শাড়ি কেনে। তাই আমারই এই পরিচিত এই দোকানটায় চলে আসলাম। এই দোকানে না ভ্যারাইটিস রকমের শাড়ির কালেকশান আছে, আমিও এখান থেকে কিনি প্রত্যেক বছরই। তাই এই পিঙ্ক কালারের বেনারসি সিল্ক শাড়িটা পছন্দ হয়েছে, তো এটা নিয়েই সোজা বাড়ি চলে আসলাম। আজকে আর কোনো কেনাকাটা করলাম না আর, আজ এই পর্যন্তই।